মিরসরাইয়ে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে প্রবাসী সনাতনী সংঘ মানুষ মানুষের জন্য। গতকাল বুধবার উনিশে জুন উপজেলার মঘাদিয়া ইউনিয়নের মজুমদার হাটের পাশে শিমুল দাসকে গৃহ নির্মাণের জন্য নতুন টিন দেওয়া হয়।
নমস্কার, অদুল অনিতা দিদি। আর এইরকম পরিস্থিতি আমার কখন আসবে আমি কখনো কল্পনা করি নাই। তো অদুল অনিতা ট্রাস্টের পক্ষ থেকে যে আপনারা আমারা দেখতে আসছেন, এতে আমি অনেক ধন্য, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে।
গত মে মাসের সাত তারিখ অগ্নিকাণ্ডে সব হারিয়ে দিশেহারা হয়ে যায় শিমুল দাস। বিষয়টি জানতে পেরে মানবিক মানুষ অদুল অনিতা ট্রাস্টের চেয়ারম্যান শ্রীযুক্ত বাবু অদুলকান্তি চৌধুরী পরিচালিত প্রবাসী সনাতনী সংঘ মানুষ মানুষের জন্য সংগঠনের সদস্যরা এগিয়ে এসে ক্ষতিগ্রস্ত শিমুল দাসকে গৃহ নির্মাণের জন্য টিন দিয়ে সহায়তা করলেন।
দেখবেন, বিশেষ করে আমাদের সুন্দরবন দাদা, আপনি দয়ালু মানুষ, আপনি সবসময় আমাদের অসহায় মানুষদের পাশে মন বিলিয়ে রাখেন। আপনার
অনিতা চৌধুরী মানুষ মানুষের জন্য সন্ধ্যামন যে কাজটা করতেছে, আমি সন্ধ্যামন দাকে অনুরোধ করব আগামীতে আরও যেন আরও উদ্যোগ আমি মনের দিল খুশ করি, যখন আমাদের এই বৃহত্তম জেলের সম্প্রদায় আমরা গরিব সহায় অবহেলিত মানুষ, আমাদের পাশে দাঁড়াবে সে মতো মানুষ আমাদের পাশে নেই।
আপনারা হয়তো কম বেশি জানেন, তারও ধারাবাহিকতায় আমাদের সংগঠনের একজন অন্যতম সদস্য শ্রদ্ধেয় শ্রীযুক্ত বাবু শিমুল দাসের যে ঘর অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ধারাবাহিকতায় অনুদানের ধারাবাহিকতায় আমরা কিঞ্চিত মাত্র ওনার সাহায্য করার জন্য তাদের গ্রামে এসেছি।
সহায়তা পেয়ে এই পরিবারটি শ্রীযুক্ত বাবু অদুলকান্তি চৌধুরী, শ্রীমতী অনিতা রানী চৌধুরী এবং সংগঠনের সদস্য সন্ধ্যা মোহন দাসের প্রতি কৃতজ্ঞতা জানায়।
অনেক স্থান করোনা থেকে অদুলবাবুর অর্থ নিয়ে দেওয়া হয়েছে নেতৃত্বে প্রবাসী সনাতনী সংঘ মানুষ মানুষের জন্য। আপনারা জানেন, আমরা আমাদের মোহন দাদার উদ্দেশ্য করে বলবো, দাদা প্রতিনিয়ত যেভাবে আমাদের অদুল দাদা আপনার মাধ্যম হয়ে আমরা যে জিনিসগুলো পাচ্ছি, আমাদের সংগঠনের যত ব্যক্তিগুলো দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। তো আমি বলতে চাই, সবসময় আপনাদের সুদৃষ্টিটা রাখবেন।